আমার নাম উৎসপাল, আমি একটা গান গাবো ধন্য ধন্য। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি হলো যে লালন ভক্ত থাকেন কেউ কেউ, তাহলে এই গানটা শুনবেন। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর, আমারই শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
সবে মাত্র।
সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাইকো মাটি, কিসে ঘর রবে ঘাটি, কিসে ঘর রবে ঘাটি, ঝড়ে তুফানে রে পড়ে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। মূলাধার কুঠুরি নয়টায়, তার উপরে চিলে কুঠা। মূলাধার কুঠুরি নয়টায়, তার উপরে চিলে কুঠা। তাই এক পাগলা বেটা, তাই এক পাগলা বেটা বসে একা একে সনে।
ধন্য।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। উপর নিচে সারি সারি, সারি না দরজা দাঁড়ি। উপর নিচে সারি সারি, সারি না দরজা দাঁড়ি।
লালন।
লালন কয় যেতে পারি, লালন কয় যেতে পারি, কোন দরজা খুলে পড়ে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর, আমরি শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। নমস্কার, ধন্যবাদ।